কে জানি দু একদিন আগে বলেছে যে ফেসিস্টকে বারবার ফেসিস্ট বলাটাও ঠিক না। ফেসিস্টকে কি আমরা চুমু দিব? 1000 বার, 1 কোটি বার ফেসিস্টকে ফেসিস্ট বলবো। ফেসিস্টকে ফ্যাসিস্ট বলার জন্যই আমরা রক্ত দিয়েছিলাম। তো যারা সুশীলতা দেখাচ্ছেন, যারা আবেগ দেখাচ্ছেন, মানবতা দেখাচ্ছেন, আমরা এত সুশীল হইতে পারি নাই, আমরা এত সুশীল হইতে পারবো না। এত মানবতা, মানবিকতা আমাদের নাই। ফেসিস্টদের বিরুদ্ধে, ফেসিজমের বিরুদ্ধে, স্বৈরাচারীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, যারা আমাদের বুকের উপর বুলেট চালাইছে, যারা আমাদেরকে কুপায়া হত্যা করছে, তাদের ব্যাপারে আমাদের কোনো রকম ছাড় দেওয়া চলবে না। যারা ছাড় দিবেন তাদের ব্যাপারে আমাদের ভয়েস উঠবে।